হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new vlog, vlog number six. আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের ক্যাম্পাসের পাশে যে শপগুলো থাকে সে শপগুলো একটা দেখাবো আপনাদেরকে। এই শপগুলো সাধারণত আমাদের এখানকার মুদি পণ্য যেরকম থাকে যে বিভিন্ন দোকানে অ্যাভেলেবেল সিগারেট পাওয়া যায়, এখানে মদগুলো লিগেল, বাংলাদেশের মতো এতটা মানে লিগেল না, এখানে যা আছে সব লিগেল। তো আমরা যেরকম বিভিন্ন দোকান বা মুদির দোকান, চায়ের দোকান থেকে অ্যাভেলেবেল সিগারেট কিনি, এখানেও এগুলো মদ এভাবেই ম্যাক্সিমাম ক্ষেত্রে নর্মালি সেল হয়, এভাবে অ্যাভেলেবেল পাওয়া যায়। যে মদগুলো দেখতেছেন এগুলো হচ্ছে এখানকার অনেক কম প্রাইসে আছে, যা যেরকম দেখা যাচ্ছে এখানে উনত্রিশ টাকা, বিশ টাকা, চল্লিশ টাকা, দশ টাকা, বারো টাকা। বিয়ারের দাম সবচেয়ে কম, বিয়ারের দাম তিন টাকা, পানির চেয়েও বিয়ারের দাম বেশি না এখানে। এখানে হচ্ছে বিয়ারের দাম হচ্ছে পানির থেকে অনেক কম, অনেক কমে পাওয়া যায় এখানকার। এগুলো হচ্ছে এখানকার বা চাইনিজদের কাছে বৈধ, যেহেতু আমরা মুসলিম আমাদের কাছে এগুলো বৈধ না, কিন্তু ওদের কাছে বৈধ। এই যেরকম দেখেন একই শপের ভিতরে বিভিন্ন ধরনের জিনিস আছে এখানে, যেরকম নিত্য প্রয়োজনীয় জিনিস, বিশেষ করে এই যে তোয়ালেগুলো দেখতেছেন, তোয়ালেগুলোর দাম কিন্তু অনেক টাকা। যেরকম এখানে দশ আর এমবি, পনেরো আর এমবি, বিশ আর এমবি, তিরিশ আর এমবি, প্রায় বাংলা টাকায় তিনশো চারশো টাকা, যা এখানে অনেক দাম বেশি, যা বাংলাদেশের তুলনায় একটু বেশি, সো এক্সপেন্সিভ। এগুলো হচ্ছে আপনার এখানকার বিভিন্ন তেল, তারপরে হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের তেল আছে এখানে, সূর্যমুখী থেকে শুরু করে যা আছে সবই ক্যাম্পাসে পাওয়া যায়, অবশ্যই বাইরে যাইতে হয় না। তবে মার্কেট প্লেসে বা বাজারে দাম একটু কম থাকে, কিন্তু এখানে দামগুলো একটু বেশি। এগুলো হচ্ছে আচার, বিভিন্ন ফ্লেভারের আচার, যেরকম আমরা আমাদের দেশে আচার থাকে, এখানেও এখানে বিভিন্ন ব্র্যান্ডের আচার এখানে। তবে এদের মশলাগুলোর টেস্টগুলো একটু অন্যরকম, সব কিছু প্রায় মিষ্টি মিষ্টি টাইপের এই ধরনের আর কি থাকে এখানে। এগুলো হচ্ছে যা এখানকার বিভিন্ন ব্র্যান্ডের আচার, তারপরে হচ্ছে লেগ পিস, তারপরে এই যে লেগ পিসগুলো দেখতে পাচ্ছেন, একটা লেগ পিসের দাম প্রায় দশ টাকা বা ছয় টাকা, সাত টাকা, এগারো টাকা, বারো টাকা এরকম। কিন্তু বাজারে বা মার্কেটে যদি আমরা লেগ পিস কিনতে চাই, সেক্ষেত্রে দেখা গেছে এক কেজি লেগ পিসের দাম ছয় টাকা বা সাত টাকা, আর এখানে এক পিস লেগ পিসের দামই হচ্ছে আপনার ছয় থেকে সাত টাকা বা দশ টাকা, এগারো টাকা। সো এক্সপেন্সিভ আসলে। এখানে আপনার সলিড পিসের চাইতে লেগ পিস বা হাড্ডি জাতীয় এগুলোর দাম অনেক বেশি চায়নাতে, এগুলোর দাম প্রচণ্ড পরিমাণে বেশি থাকে। যেগুলো দেখতেছেন বিভিন্ন ডেকোরেশন করে বা ফ্লেভার করে বিভিন্ন মশলা টশলা দিয়ে মিক্স করে রাখছে, যা শুধু গরম পানি দিয়ে গরম দিলে হয়ে গেল। এগুলো হচ্ছে বিভিন্ন ফ্লেভারের চিপস, চকলেট, আচার, এগুলো হচ্ছে চাইনিজদের ট্রেডিশনাল খাবার, এগুলো তৈরি থাকে। তবে এগুলোর দাম অন্যান্য জিনিসের তুলনায় একটু বেশিই থাকে। তারপরেও এখানে অ্যাভেলেবেল স্টুডেন্টরা আসে যারা এখানে থেকে কিনে নেয়, হয়তো দেখা গেছে সময় পায় না, খুব দ্রুত কিনতে হয়, তখন কিনে ফেলে এখান থেকেই সাধারণত। এই যে এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে রেডিমেড খাবার তৈরি করা, হয়তো কোনো কোনো খাবার আছে একটু গরম পানি দিয়ে গরম করে নিলেই হয়ে গেল, মানে শর্টকাট রান্নার যে ওয়েগুলো। এগুলো হচ্ছে চিপস, বিভিন্ন ফ্লেভারের চিপস, যা আমরা এই যে লেস চিপটা আমরা সবাই চিনি, লেস চিপটা আমাদের এখানকার প্রচণ্ড পরিচিত। লেস চিপটা আমাদের বাংলাদেশেও পাওয়া যায়, তবে সেগুলোর দামটা অনেক বেশি। আকাশচুম্বীটা সবাই ভালো করেই জানেন, আপনারা সবাই ভালো করে জানেন যে এই যে লেগ পিস, লেগ চিপস বিভিন্ন ব্র্যান্ডের আছে, বিভিন্ন এরিয়া আছে। তারপরে যেগুলো হচ্ছে জুস, বিভিন্ন ইয়ার লিচি। তবে এখানকার জুসগুলো আমাদের দেশের জুসের মতো না। আমাদের দেশে তো ম্যাক্সিমামই আপনার কেমিক্যাল থাকে, কিন্তু এখানকার জুসগুলো বলেন বা যে কোনো ফ্রুট জুস বলেন, সেগুলো হচ্ছে অথেন্টিক। তো আজকে আমি আপনার আজকের মতো এখানে ব্লগ শেষ করছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ব্লগে, নতুন কোনো কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।